আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। দেখুন, আজকে বাজার থেকে ইলিশ মাছ আনা হয়েছে। আজকে আমাদের বাসায় ইলিশ মাছ রান্না করা হবে। এখন ইলিশ মাছটাকে কেটে নেওয়া হবে। কেটে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, আপনারা সাথে থাকুন। এই যে দেখুন, মাছটা কাটা হয়ে গিয়েছে। এখন মাছটাকে ভালো মতো ধুয়ে আজ জাল দেওয়া হবে। আজকে ইলিশ মাছটা জাল দিয়ে রান্না করা হবে। হলদি, মরিচ আর লবণ, পেঁয়াজ কেটে তারপর মাছটাকে জাল দেওয়া হবে। এভাবে জাল দিয়ে ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন, মাছটা এখন ধুয়ে নেওয়া হবে। এভাবে একটা একটা করে মাছ ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হবে। দেখুন, এখানে রান্না করা হচ্ছে কচু শাক। কচু শাক আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হবে। এই কচু শাকটা অনেক ভালো, অল্পতেই গলে যায়, একদম নরম হয়ে যায়। প্রথমে এই কচু শাকটা লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। আর এখানে জাল দেওয়া হয়ে গিয়েছে ইলিশ মাছ। এভাবে ইলিশ মাছ জাল দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে।
আচ্ছা তাহলে এটাই। আচ্ছা, আমি এরকম চিন্তা করতেছি, তুমি মনে করো আমি কত লাগে 430 40 ঠিক আছে, 3400।
এই জাল দেওয়ার ভিতরে ইলিশ মাছের মাথাও দেওয়া হয়েছে। এই মাথাটা পরে উঠিয়ে কচু শাকের ভিতরে ভেঙে দেওয়া হবে।
400 নিচে নামবো না, 400 নিচে নামবো না, দরকার নাই। 400 থাকি বাড়ির সাথে দাঁড়াবো না।
আজকের ভিডিওটি এ পর্যন্তই।
এটি তো উনি খুঁজে লইব, বুঝছো?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হাতে হাতে দিয়ে দিবে এরকম।
দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে।
আচ্ছা
সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তাহলে এটাই কর। আমি এমনি কইছিলাম যে আমি আর বাড়াই দিবি 470।
আল্লাহ হাফেজ।